যে অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক মানুষ যার খুশি, মানে যা খুশি যাকে পছন্দ করবে তাকে জানি ভোটটা দিতে পারে, সেই পরিবেশটাকে বিঘ্ন করার জন্যই আজকের এই ঘটনাগুলো ঘটানো হয়েছে।
জি জি।
এই সরকার দলীয় সমর্থকরাই তো এই ঘটনার সাথে সম্পৃক্ত।
এখন সরকার দলীয় সমস্যা, আমি 10 বছর এখানে নৌকার একজন মাঝি ছিলাম, আমি ক্ষুদ্র একজন কর্মী ছিলাম।
মানে আপনার
আপনি তো এখনো এমপি আছেন।
আমি এমপি থাকা অবস্থায় আমি কখনো এই ধরনের কোনো ঘটনা আমার সময় ঘটে নাই। কাজে এখন ঘটতেছে। এখন যারা এখানে যারা নৌকা প্রতীক নিয়ে এসেছেন এবং তাদের দ্বারা অনুসারী, আমি দেখতেছি যে অন্য লোকজন যারা একসময় নৌকাও করেন নাই, তারা এখন নৌকার পাশে দাঁড়িয়ে থেকে এটাকে একটা মানে সুপরিকল্পিতভাবে নষ্ট করার জন্য, এই নির্বাচনটাকে নষ্ট করার জন্য তারা কাজ করছে।
জি।
এবং
এ ব্যাপারে কি আপনি রিটার্নিং কর্মকর্তার কাছে কোনো অভিযোগ দিবেন কিনা?
আমি অভিযোগ দেবো, কেবলই ঘটনা ঘটলো, হাসপাতালে নিয়ে এসেছি।
থানায় কোনো অভিযোগ দিয়েছেন কি?
আমি থানায় আমি বলেছি, তারা গিয়েছিল, তারা তদন্ত করে এসেছে, ঘটনাস্থল তারা পরিদর্শন করে এসেছে। আমি সুনির্দিষ্টভাবে সেখানে একটা মামলা করব এবং আমি রিটার্নিং অফিসারের কাছে এটা।
আচ্ছা,
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন আশা করছি এবং সেই পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অংশগ্রহণমূলক ভোটের পরিবেশ তৈরি করার লক্ষ্য নিয়ে আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছি, যা আমাদের দলীয় হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থীরা বিনা বাধায় করতে পারবে, কিন্তু মাঠের পরিস্থিতিটা এখন অন্যরকম রূপ নিচ্ছে, ক্রমশই সহিংসতার রূপ নিচ্ছে। বিগত দুইবার নির্বাচন করেছে এই টাঙ্গাইল সদরে, আমাদের সাথে তারা স্বতন্ত্র অনেকেই প্রার্থী ছিল, কিন্তু কখনোই এরকম সহিংস আচরণ আমরা দেখি নাই। কিন্তু বর্তমানে এখন সহিংসতা আচরণ হচ্ছে। আজকেই আমার দুটি অফিস তারা ভাঙচুর করেছে এবং একটা হলো আয়নাপুর হাটখোলায়, যেখানে আমার ব্যানার ফেস্টুন সকল কিছু ছিঁড়ে ফেলা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে কালকের মধ্যে অফিস বন্ধ না করলে তারা সেখানে তাদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দিবে।
কোথায় কোথায়?
আর তার পরবর্তীতে ঘন্টা খানিক পরে রাত্রি 8:30 9টার দিকে একটা ঘটনা ঘটেছে, যেটি হলো যে আমাদের চাকতা গ্রাম, বাঘিল ইউনিয়নের চাকতা গ্রামে, সেখানে আমার এক নির্বাচনী ক্যাম্প আছে। আপনারা জানেন বাঘিল ইউনিয়নে এক সময় সর্বহারাদের এলাকা হিসেবে পরিচিত ছিল, সন্ত্রাসী গোষ্ঠী সেখানে বসবাস করতো। আমরা দীর্ঘ 10 বছর এখানে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটতে দেখি নাই, কিন্তু এই নির্বাচনকে ঘিরে আমাদের প্রতিপক্ষ, মানে বিশেষ করে যারা ওই বাঘিল ইউনিয়নের চেয়ারম্যান, বাঘিল ইউনিয়নের চেয়ারম্যানের নেতৃত্বে একটা সন্ত্রাসী গ্রুপ যারা ইদানিং সারেন্ডার করেছিলেন, তারাই এখন নৌকা মার্কার পক্ষে এসে আমাদেরকে বিভিন্নভাবে আজকে যেটা ঘটেছে, কিছু মানুষ মুখবাঁধা অবস্থায় এসেছে, কিছু মানুষ প্রকাশ্যে এসেছে এবং তারা আমাদের অফিসে হামলা করেছে এবং আপনারা জানেন যে সেখানে 4 জন ব্যক্তিকে তারা আহত করেছে।
তা আমরা একটা সুষ্ঠু পরিবেশ চাই।
আপনি কি চান এখন?
আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দলীয় সরকারের অধীনে একটা সুষ্ঠু পরিবেশ নিরাপত্তা দেওয়ার জন্য নিশ্চিত একটা পরিবেশ আমরা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা চাচ্ছি অংশগ্রহণমূলক নির্বাচন। তারা কি চাচ্ছে কিনা যে এখানে পার্টিসিপেশন যাতে না হয়, আমরা বোধগম্য হচ্ছে না এর কোনো ষড়যন্ত্র কিনা, কিন্তু আলটিমেটলি আসলে এখানে যেখানে আমাদের একটা জোয়ার চলছে, যেখানে ইগল মার্কার একটা জোয়ার সৃষ্টি হয়েছে, সেখানে তারা এরকম তৎপরতা আমার কাছে অন্যরকম মনে হচ্ছে।
লিডার হলো যে সরকারের যে অবাধ সুষ্ঠু নির্বাচন, আসলে এটার কি একটা প্রতিবন্ধকতা বলে মনে করছেন নাকি এই ধরনের হামলা?
না, অবাধ সুষ্ঠু নির্বাচনকে তো আমরা তো স্বাগত জানিয়ে মানুষের অংশগ্রহণ নিশ্চিত করার জন্যই তো আমরা স্বতন্ত্র দাঁড়িয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রী সেটা চাচ্ছেন যে অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক মানুষ যার খুশি, মানে যা খুশি, যাকে পছন্দ করবে তাকে জানি ভোটটা দিতে পারে,
কারণ
জি জি,
সেই পরিবেশটাকে বিঘ্ন করার জন্যই আজকের এই ঘটনাগুলো ঘটানো হয়েছে।
এই সরকার দলীয় সমর্থকরাই তো এই ঘটনার সাথে সম্পৃক্ত।
এখন সরকার দলীয় সমস্যা, আমি 10 বছর এখানে নৌকার একজন মাঝি ছিলাম, আমি ক্ষুদ্র একজন কর্মী ছিলাম,
মানে আপনার
আপনি তো এখনো এমপি আছেন।
আমি এমপি থাকা অবস্থায় আমি কখনো এই ধরনের কোনো ঘটনা আমার সময় ঘটে নাই। কাজে এখন ঘটতেছে। এখন যারা এখানে যারা নৌকা প্রতীক নিয়ে এসেছেন তাদের যারা অনুসারী, আমি দেখতেছি যে অন্য লোকজন যারা একসময় নৌকাও করেন নাই, তারা এখন নৌকার পাশে দাঁড়িয়ে থেকে এটাকে একটা মানে সুপরিকল্পিতভাবে নষ্ট করার জন্য, এই নির্বাচনটাকে নষ্ট করার জন্য তারা কাজ করছে।
জি,
এবং
এ ব্যাপারে কি আপনি রিটার্নিং কর্মকর্তার কাছে কোনো অভিযোগ দিবেন কিনা?
আমি অভিযোগ দেবো, কেবলই ঘটনা ঘটলো, হাসপাতালে নিয়ে এসেছি। আমি থানায় আমি বলেছি, তারা গিয়েছিল, তারা তদন্ত করে এসেছে, ঘটনাস্থল তারা পরিদর্শন করে এসেছে।
থানায় কোনো অভিযোগ দিয়েছেন কি?
আমি সুনির্দিষ্টভাবে সেখানে একটা মামলা করব এবং আমি রিটার্নিং অফিসারের কাছে এটা
আচ্ছা,
লিডার, এই ক্ষেত্রে যেহেতু বিএনপি নির্বাচন আসে না, বিএনপি কোনো উস্কানিমূলক।
কোনো বিষয় কিনা জানি না, তবে সব কিছুই অসম্ভব কিছু নাই। কিন্তু এখন যারা নৌকা নৌকা বলে যারা যাচ্ছে, আবার তো সন্দেহ হতে পারে যে নৌকা নৌকা বলে যারা দলে ভিড়ছে তারা আদতেও নৌকা করে কিনা সেটাও জানার বিষয় আছে।
জি
এক সময় তারা দেখছি লাঙ্গল লাঙ্গল করে ঘুরছে, এক সময় দেখছি তারা অন্য পার্টি করে ঢুকছে, এখন তারা আবার নৌকা নৌকা করে ঘুরছে।
জি।
এই সময় তো আমি দেখি না, দুই দুইবার ইলেকশন করেছে নৌকার, এদেরকে কখনো আমি পাই না। তারা এখন নৌকা নৌকা করে বাকি ওই চাকতা গ্রামে যারা অবস্থান নিয়েছে।
ধন্যবাদ।